রজব মাস এটি অত্যন্ত সম্মানিত ও গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের ব্যাপারে হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতের মধ্যে একটি নহর রয়েছে যার নাম হচ্ছে রজব। আর সেই নহরের পানি হচ্ছে দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়ে আরও বেশি মিষ্টি। আর যেই ব্যক্তি রজব মাসের মধ্যে মাত্র একটি রোজা রাখবে, আল্লাহ পাক তাকে ওই নহর থেকে পানি পান করাবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় সোশ্যাল মিডিয়ার দর্শক শ্রোতা, আপনারা নিয়ত করুন রজব মাসের মধ্যে কমপক্ষে একটি হলেও রোজা রাখবেন। আর রজব মাস আমাদের কাছে সম্ভবত আজকে রাত্রেই মাগরিবের সময় রজব মাসের চাঁদ উঠে যাবে। আপনারা নিয়ত করুন বেশি থেকে বেশি পরিমাণে রজব মাসের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।